বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে আমরা বিভিন্নভাবে আমরা জানতে পারছি বাংলার কিছু কুচক্রী মহল আমাদের এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতাকে আঘাত করার তারা আজকে মরণ কামড় দেওয়ার তারা একটা চেষ্টা করবে। আমরা সেই ভিত্তিতে আমরা আমাদের স্বাধীনতা রক্ষার্থে, আমাদের দেশ রক্ষার্থে, আমাদের ছাত্র ভাইয়ের যে রক্ত গেছে সেই রক্তের স্নাত এই কাফেলায় আমরা তাদের সেই কুচক্রী মহলকে তাদের প্রতিরোধ করার জন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। আমরা ফজরের পরপরই এখানে অবস্থান নিয়েছি, মাঝে আমরা সতর্ক অবস্থানে আছি, কেউ যেন কোনো প্রকার বিশৃঙ্খলা করতে না পারে। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে এইখানে আমাদের যে স্বাধীনতা, আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, আমাদের এই স্বাধীনতার যেন কোনোভাবে আর বিফলে না যায়।
আমাদের এই ধানমন্ডি বত্রিশ তাদের শয়তানের আড্ডাখানা, স্বৈর শাসকের তাদের আবাসস্থল, এই আবাসস্থলে আবার ফেরার চেষ্টা করছে, যাতে আমাদের স্বাধীনতা, আমাদের বিপ্লবকে তারা বুলুণ্ঠিত করতে পারে। আমার এই রক্তের উপর দাঁড়িয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, প্রতি বিপ্লবের মাধ্যমে তারা আমাদের এই স্বাধীনতাকে বেহাত করতে পারে। আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা, আমরা সাধারণ জনতা এখানে অবস্থান নিয়েছি, তারা যেন কোনোভাবেই পুষ্পার্ঘ অর্পণের নামে ধানমন্ডি বত্রিশে অবস্থান নিয়ে এই দেশে আবার অরাজকতা সৃষ্টি না করতে পারে, আবার কোনো খারাপ কোনো সিচুয়েশন এই দেশে ক্রিয়েট না করতে পারে। আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার করে একটা জিনিস বলতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা এখান থেকে হারিয়ে যাব না। প্রয়োজনে আরো রক্ত দিব, রক্তের বন্যায় দরকার হলে এদেশকে বাসিয়ে দিব, তবুও আমরা আমাদের স্বাধীনতা, অর্জিত স্বাধীনতাকে, অর্জিত স্বাধীনতার সম্পদকে আমরা কোনোভাবেই ছেড়ে দিব না। কোনো স্বৈর শাসকের দোসরের হাতে আমরা আমাদের স্বাধীনতাকে বিলুপ্ত হতে দিব না। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি, আমরা রক্ত, প্রয়োজন হলে আরো রক্ত দিব, তবু এই রাজপথ আমরা ছাড়বো না।
সকল শ্রেণী পেশার মানুষের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার খুনি হাসিনা সরকারের পদত্যাগ হয়েছে। এই পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু এখানেই ক্ষান্ত হয়নি খুনি হাসিনা সরকার। তিনি দিল্লিতে নরেন্দ্র মোদীর আশ্রয় আশ্রয়পুষ্ট হয়ে আমরা দেখেছি রিপাবলিক বাংলা কি চাটুকারিতার আশ্রয় নিয়েছে, কি চাটুকারিতার আশ্রয় তারা নিয়েছে আমরা লক্ষ্য করেছি। তারা বাংলাদেশে বলতে চায়, বাংলাদেশে ভারতের T V channel Republic Republic Bangla বাংলাদেশে বলতে চাই আমরা নাকি সম্প্রীতি বজায় রাখতে চাচ্ছি না, আমরা নাকি হিন্দু সমাজের প্রতি জুলুম নির্যাতন করছি। তারই অংশ হিসেবে তিনি ইন্ডিয়াতে বসে নতুন ষড়যন্ত্র করতে করা শুরু করেছে। নতুন ষড়যন্ত্রের অংশ হিসাবে তিনি তার সকল নেতৃবৃন্দকে বলেছেন যে আজকে ধানমন্ডিতে ধানমন্ডি বত্রিশে তারা যেন জড়ো হয়, জড়ো হয়ে আবারও একটা বিশৃঙ্খলা তৈরি করে। যে বিশৃঙ্খলা আমরা নস্যাৎ করে দিয়েছি, বিগত ষোলো বছরের বিশৃঙ্খলা আমরা নস্যাৎ করে দিয়েছি, আবারও খুনি হাসিনা সরকার তিনি ভারতের মদতপুষ্ট হয়ে ভারতের সহযোগিতা নিয়ে তিনি আবারও বিশৃঙ্খলা করতে চাই। আমরা সে বিশৃঙ্খলা রুখে দেওয়ার জন্য সকাল থেকে আজকে সকাল থেকে আমরা মাঠে আছি। যতদিন না পর্যন্ত আমরা এই বিশৃঙ্খলা চিরতলে নির্মূল না করতে পারবো ততদিন পর্যন্ত আমরা আমরা ঘরে ফিরে যাব না। আমাদের এই যৌক্তিক দাবি, আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের কর্মীরা তারা এসে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে নস্যাৎ করার চেষ্টা করেছে। আমরা লক্ষ্য করেছি, আমরা কয়েকজনকে ধরেছি, ধরা পড়ে দেখি তাদের কাছে অস্ত্র সহ আছে। আমরা চাই এই অস্ত্র বাহিনী দিয়ে আগামী দিনে বাংলাদেশ চলবে না। বাংলাদেশের ছাত্র সমাজ একটি সুন্দর সোনার বাংলাদেশ গঠন করতে চাই, যে সুন্দর সোনার বাংলাদেশে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো কাটাকাটি। আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামীতে একটা সুন্দর সোনার বাংলাদেশ গঠন করতে চাই। এই ষড়যন্ত্র যদি আওয়ামী লীগ সরকার আবারও করতে চায়, স্পষ্টভাবে হুঁশিয়ারি জানিয়ে দিতে চাই, সেই যত ষড়যন্ত্র তারা ইতিপূর্বে করেছে, বর্তমানে করার চেষ্টা করছে, পরবর্তীতে যদি করতে চায়, ছাত্র সমাজ একতাবদ্ধ হবে। একতাবদ্ধ হওয়ার মধ্য দিয়ে আগামী দিনে সকল ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ।
আমাদের ভার্সিটির যে পুরাতন ক্যাম্পাস সাতাশ নম্বরে, ওখানে আমরা দাঁড়ানোর কথা। এখন ওখানে আমাদের কর্মসূচি হচ্ছে দশটা থেকে, আমরা ওখানে শোডাউন দিব, শোডাউন দিয়ে হচ্ছে শাহবাগ পর্যন্ত যাবো আর কি। আর রাতে হচ্ছে এখানে সন্ধ্যা ছয়টা থেকে আমাদের একটা টিম ছিল, আমাদের বড় ভাইরা ছিল, তারপর অন্যান্য ইউনিভার্সিটির যে সমন্বয়করা, ওদের সাথে কথা বলে হচ্ছে এখানে একটা টিম ছিল। আর সকাল থেকে আমরা আসি, এখান থেকে চলে যাবো আমরা প্রায় দশটা এগারোটার দিকে আর কি। ওই ক্যাম্পাস থেকে আমাদের ভার্সিটি শোডাউন দিয়ে শাহবাগ পর্যন্ত যাবো।
আর এই অবস্থান কর্মসূচির কারণ একটাই, আমরা ছাত্ররা, ছাত্র জনতারা প্রায় এক মাস নিজেদের রক্ত ঝরায়া, পলায় থাইকা, জেল খাইটা, অনেক কিছু করে মায়ের খায়া স্বৈরাচার শাসক থেকে মুক্ত করছি। এখন এই স্বৈরাচার শাসক বাংলার মাটি ছাইরা বাইরের দেশের একটা মাটিতে বৈশা বলতেছে বাংলা নাকি আবার দখলে নিবে। তো ওই স্বৈরাচার শাসককে আমরা জানান দিতে চাই, আমরা এই জেনারেশনের ছাত্র জনতা জনতারা বাইচা থাকতে সেটা আর কখনো সম্ভব হবে না।
একজন মহিলা রোকেয়া পাসি, আপনারা নাম শুনছেন, উনি সন্ধ্যার দিকে মোমবাতি প্রজ্বলনের চেষ্টা করছিল, কিন্তু আমরা যতটুকু জানি এখানে সাধারণ মানুষ কখনো তাকে অ্যাটাক করি নাই, ঠিক আছে? তারা নিজেরাই পরিকল্পিতভাবে এটা একটা ষড়যন্ত্র করছে, ঠিক আছে? বাংলার মানুষের সেন্টিমেন্টটা তারা চেঞ্জ করার জন্য বিভিন্ন ধরনের অপলাপ চালাচ্ছে, কিন্তু সে রোকেয়া পাসি নির্দিষ্ট করে বলতে পারে নাই কিন্তু যে আমি, সে শুধু বলছে যে শিক্ষিত মানুষ, আমাদের সাথে তাদের ভাষা শুনে মনে হয়েছে আমরা শিক্ষিত মানুষ, ঠিক আছে? কিন্তু বাস্তবে সাধারণ স্টুডেন্ট, ছাত্র ছাত্র জনতা তাদের রোকেয়া পাসির গায়ে হাত তুলে নাই, ঠিক আছে? দায়িত্ব আমরা অনেক কষ্ট করে, আপনারা দেখেছেন অনেক মানুষকে নির্বিচারে গুলি করে আমাদের ছাত্র সমাজ, সাধারণ মানুষ, সাংবাদিক থেকে শুরু করে সবাইকে তার নির্বিচারে গুলি করে হত্যা করেছে, এবং এর এর বিপক্ষে তারা যারা অবস্থান নেবে আমরা তাদেরকে প্রতিরোধ করব, প্রতিরোধ করব আমরা।
বিদেশ থেকে ষড়যন্ত্র করেছে যে সারা দেশ থেকে এদেরকে এখানে সন্ত্রাসী গোষ্ঠীকে একসাথ করে তারা একটা অরাজকতা সৃষ্টি করবে, কিন্তু বাংলার ছাত্র সমাজ এটাকে প্রতিহত করেছে। ইভেন গতকাল রাত থেকে ছাত্র সমাজ এখানে পাহারা বসিয়েছে যেন কোনো দুষ্কৃতিকারী এই ঢাকা শহরকে কোনো অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে না পারে। কিছুক্ষণ আগে এখানে একটা লোক পিস্তল নিয়ে এসেছে, জনতা তাকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে।
আমরা বলতে চাই, ছাত্র সমাজের দাবি হচ্ছে এই সমস্ত দুষ্কৃতিকারীদের এই দেশ থেকে উৎখাত করতে হবে। আমাদের দেশ, আমাদের মানুষকে, আমাদের দেশকে ভালোবাসতে হবে। এতে এ সমস্ত দুষ্কৃতিকারী আমাদের দেশে কোনো ঠাঁই হবে না ইনশাআল্লাহ।
অবস্থান কর্মসূচি মূলত এখানে একটা ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বাড়ি, এটা এটা নিরাপত্তার বিষয়টা। ওই দিন হট্টগোল করে কারা কারা এগুলো নষ্ট করছে, এখন আবার নষ্ট করে। মূলত যারা ছাত্র রিভলিউশন করলো তাদের দুর্নাম করার জন্য একটা অপচক্রান্ত থাকতে পারে। এই জন্য আমরা মানে লোকজন এসে, আমরা স্থানীয় লোকেরা এসে নিরাপত্তার জন্য ব্যবস্থা করতেছি, যেন আর কোনো নতুন কোনো অঘটন এখানে না ঘটে।
জানান দিতে চাই, যারা এখনো এই দেশ থেকে বিতাড়িত হয়ে ইন্ডিয়ায় বসে বসে বিভিন্ন পরিকল্পনা নিচ্ছে, এই দেশের মানুষের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করছে, আমরা জানান দিতে চাই এই ফেসিবাদ স্বৈরাচারী সরকার পতন হয়েছে, তারা যেন এই দেশে আর কখনো সংগঠিত হতে না পারে। এই দেশের ছাত্র সমাজ, গণমানুষকে নিয়ে এই দেশকে আমরা যে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে, সেই স্বাধীনতার যে সুফল, সেটা এই দেশের প্রত্যেকটা নাগরিক তাদের অধিকার ভোগ করবে। তারা তাদের জায়গা থেকে কথা বলার স্বাধীনতা পাবে, তারা আইনি স্বাধীনতা পাবে, তারা জুলুম থেকে এই দেশকে সকলে রক্ষা করবে কাঁধে কাঁধ মিলিয়ে।